Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। PinkiAbhi's vlog-এ তোমাদের সবাইকে welcome. আজ হলো শুক্রবার, তো সকাল সকাল মামাম চলে গেছে তো স্কুলে। আজকে স্কুল ছুটি পড়ে যাবে, তো আজকে লাস্ট দিন আছে স্কুলের। তো চলো যাই হোক, সকাল সকাল স্নান করে নিয়েছি, নিয়ে দেখো আগে পুজো দিয়ে নিচ্ছি। এখানে দেখো মা দুর্গাকে আমি নামিয়ে একটু ফুলের মালা দিয়ে আর এরকম 5টা লবঙ্গ দিয়ে প্রদীপ জ্বালিয়েছি। এটা আমি এবছর ফার্স্ট করলাম। আর সব ঠাকুরকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর একটু ধুনো দিচ্ছি, কারণ এখন পুরো 9 দিন আমি ধুনোটা দিই আর কি ঘরে। এটা ঘরের ভাইবসটা ভালো থাকে আর নেগেটিভ এনার্জি অনেকটাই চলে যায়, তো সেই জন্য একটু ধুনো দিচ্ছি। দুবার দিই, মানে একবার সকালে আর একবার সন্ধ্যাবেলায়। তো চলো দেখো ধুনোটা মোটামুটি দেওয়া হয়ে গেছে, মানে ধোঁয়াটা বেশ ভালোই উঠেছে। খুব বেশি ধোঁয়া করলে কী বলতো সারা ঘরটা না আবার অন্ধকার হয়ে গেলে মুশকিল, আর বাইরের ওয়েদারটা খুব একটা আজ ভালো নেই। তো চলো পুজো তো দেওয়া হয়ে গেল, এখন চলে এসেছি ভাত বসাতে। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত করছি একদম অল্প, কারণ মাম্মা আর আমি খাবো। রাতে আমাকে আবার আজকে রান্না করতে হবে, কেননা অভি আজকে ভাত খাবে না বললো, তো সেই জন্য ভাতটা কমই করলাম। আর এখানে দেখো কাতলা মাছ এনেছে, এই মাছগুলো এখন একটু ভেজে নিচ্ছি। রান্না করবো কিনা তারও নেই ঠিক, আপাতত সব করে রেডি করে আর কি রাখবো, যাতে ঝপাঝপ রান্নাগুলো সব হয়ে যায়। তো দেখো মাছগুলো একে একে দিয়ে দিলাম, মাছগুলো মোটামুটি ভালো করে ভেজে নিই। ইচ্ছা আছে মাছগুলো দিয়ে আর কি একটু ঝাল করব, পেঁয়াজ আদা রসুন এসব দিয়ে। তো মাছ এখন ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো মুসুর ডাল একটু বসিয়ে দিয়েছি, আর একটু ভেন্ডি নিয়ে এসছে, ভেন্ডিগুলো খুবই কচি। ওই আজকেও সেটাই ভাবছি যে সর্ষে বাটা দিয়ে করব, আমার তো খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো অভি রাত্রিবেলা যখন ভাতটা খায় একদম ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে একদম গরম ভাত বসালে রাত্রিবেলা এগুলো দিয়ে ভালো খেতে পারবে। সত্যিই ভেন্ডিগুলো ভীষণভাবে কচি। আর এখন এগুলো দেখো আমি একটু করে কেটে নিচ্ছি। আবার মামাকে স্কুল থেকে আমাকে আনতেও যেতে হবে। এখন একটু চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, বেডশিটটা। আর এখন নতুন পাতবো না, নতুন আর দুদিন পর থেকে নতুন সব কিছুই আর কি, বালিশের কাভার, বিছানার চাদর, কার্টেন সবই নতুন লাগাবো। এখন আপাতত যেরম আছে এরমই চালিয়ে দিচ্ছি।
আর আকাশ কিন্তু বেশ ডাকছে বাইরে, যে কি বলবো। আমি তো শুধু ভাবছি মামাকে স্কুল থেকে নিয়ে চলে আসি, তারপর বৃষ্টি আসলে ভালো হয়, কারণ এখন যদি বৃষ্টি আসে না, ভিজলে মেয়েটার আর জ্বর হয়ে যেতে পারে, কারণ এই জলটা তো খুব একটা ভালো না। কারণ এই বৃষ্টির জলে ভিজে কিন্তু আমাদের তিনজনেরই কিছুদিন আগে ভীষণ জ্বর নিয়ে ভুগলাম আমরা, সেই জন্য আমার খুবই ভয় লাগে বৃষ্টির জলে ভিজতে। তো চলো এখন বিছানাটা তো পুরো পরিষ্কার করা হয়ে গেছে, এখন বেরোবো মামাকে আনতে। যাওয়ার সময় ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একজনের সাথে রাস্তায় দেখা হয়েছিল, কথা বলছিলাম বলে। এখন মামাকে স্কুলের থেকে নিয়ে আর কি বাড়ি ফিরছি। তো তোমাদের ওয়েদারটা দেখাই, দেখো আকাশের কি অবস্থা। দেখো পুরো আকাশটা কেমন মেঘলা করে রয়েছে, যখন তখন মনে হচ্ছে জোর বৃষ্টি আসবে। আর মেঘ তার সাথে তো সেই সকাল থেকে মানে ডেকেই চলেছে তো ডেকেই চলেছে। যেহেতু পুজোর মার্কেট চলছে, মোটামুটি দেখো ভালোই মার্কেটে ভিড় আছে। এই টাইমটা একটু ভিড়টা হয়, অনেকেই আছে না খাওয়া দাওয়া করে তারপর আর কি কেনাকাটা করতে বেরোয়, সেরকমই আর কি। তো ঢুকে গেছি আমাদের বাড়ির রাস্তায়, এখানেও পাশে অনেক দোকান রয়েছে, cosmetics দোকান থেকে শুরু করে ফোনের রিচার্জ, সার্ভার ক্যাফে সবই এখানটায় রয়েছে। হাওড়া জেলায় সব জায়গায় কী বলতো গলিগালাটা খুব বেশি, কলকাতা তারপরে হাওড়া এই জায়গাগুলোতে। যদিও আমাদের বাড়িতে খুব একটা গলি পড়ে না, আমাদের একটাই পড়ে রাস্তাই, সেটা বলা চলে, ওটা গলিও বলা যায় না ঠিক। তো দেখো বাড়ির রাস্তায় চলে এসেছি, নেমেও গেছি, এখনও কিন্তু মেঘ ডাকা কমেনি। অভি বলছিল আরেকবার দোকানে আসার জন্য, তো আমি বললাম বৃষ্টি যদি আসে তাহলে আর দোকানে যাব না। যাই হোক, ইচ্ছে আর এখন করছেও না দোকানে যাব বলে। তাও দেখো প্রচণ্ড গরমও লাগছে, আর মামামের যা ব্যাগের ওয়েট, আমার কাঁধটা না কোনদিন ভেঙেই যাবে মনে হয়, সত্যি বলছি। তো এখন চলো বাড়িতে গিয়ে মামাকে স্নান করিয়ে খাওয়াতে বসাই, আমিও খাবো কারণ খিদে বেশ পেয়ে গেছে। তো দেখো আমি আর ওইগুলো রান্না করিনি, ওগুলো ওরকমই রেখে দিয়েছি। এখন এই গরম ভাত, মাছ ভাজা আর ঘি দিয়ে মামাম বললো খাবে, তা আমি ওই জন্য ডালটা ওকে দিলাম না, আর মাছের ঝালটাও করিনি, একদম সন্ধেবেলার দিকে করব। আর গরম ভাতের সাথে ঘি মাছ ভাজা খেতে তো ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, আমার মেয়েরও ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো মামাকে ভাতটা একটু ভালো করে মেখে দিতে হবে। এক আধ দিন কিন্তু এরকম খাবার খেতে সত্যিই ভালো লাগে।
ভাতটা কিন্তু একদমই গরম, কারণ আমি একদম লাস্টের দিকেই ভাতটা বসিয়েছিলাম। মামামের স্কুল থেকে আনার আধ ঘন্টা আগে প্রায় ভাতটা বসিয়েছিলাম, ওই জন্য একদম গরম রয়েছে। আর এখানে দেখো একটু ফল কেটে দিয়েছি, মেয়ে আর আমি দুজনেই খাবো। একটু মৌসুম্বি আছে, একটু আপেল আছে। আপেল তো খেতেই চায় না, লেবুগুলো তো বলে বলে খাবে। আসল কথা ওর এখন প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, বলছে এখন বসতেই পারছি না। তো চলো এখন ওকে শুয়ে দিই, আর বিকেলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন হচ্ছে বাজে সন্ধে 7:30 মতন। মামাম উঠেছে, একটু ওকে হালকা কিছু খাওয়ালাম, খাইয়ে এখন যাচ্ছি আমরা একটু মার্কেটে। মার্কেটে বলতে বাবা মায়ের কিছু জামা কাপড় কেনার আছে, ওর সেগুলো কেনা হয়নি। আমি তো বেশিরভাগটা অনলাইন থেকে নিয়ে নিচ্ছি। তো এখন বেরোচ্ছি, একটা ছাতা নিয়ে নিয়েছি যদি বৃষ্টি আসে সেজন্য। তো রাস্তায় বেরিয়ে গেছি, মনে হচ্ছে না যে বৃষ্টি আসবে, আবার বলাও যাচ্ছে না। তো মামামের কিছু জামা কেনার আছে, তো আগে চলো যাই বাজার কলকাতায়। তবে এখানে জানো তো ক্যামেরা অ্যালাউ করে না। যাই হোক, আমি ব্লগটা যদি খুব বেশি বড় হয়ে যায় তাহলে আজকে কন্টিনিউ করব না। কী কী কিনলাম অবশ্যই তোমাদের সেগুলো কালকে তোমাদের সাথে শেয়ার করব। আর আমি একটু কসমেটিক্সের দোকানেও যাব। তো দেখো চলেও এসছি, আর বৃষ্টি দেখো শুরু হয়ে গেছে। এখনও অভি আসেনি, কারণ অভি বললো মানে আমাকে বললো আগে থেকে কিনে নিয়ে তারপর ওকে ডাকতে। তো আমি ওখানে কিছু জিনিস নিচ্ছি। আর এই যে বাজার কলকাতা সামনেই দেখতে পাচ্ছ, এখানেও কিছু জিনিস বললাম নেব, তো আগে এখান থেকে নিয়ে তারপর আর কি ওখানে যাব। তো লাইনার যেটা আমি ইউজ করি সেটা নিচ্ছি এখান থেকে। আমি ল্যাকমেরই বেশিরভাগ ইউজ করি, বেশিরভাগ না আমি ল্যাকমেই করি। তো ল্যাকমের একটা নিয়ে নিচ্ছি এটা। আর ওরা অনেক কিছুই সাজেস্ট করছিল নেওয়ার জন্য, কিন্তু সত্যি কথা বলতে আমি সেইভাবে এগুলো মানে ইউজ করি না যেগুলো আমায় দিচ্ছিলো। যেগুলো যেগুলো দরকার সেগুলো সেগুলোই আপাতত নিলাম, কারণ আগের বছরে অনেক কিছু নিয়েছিলাম, সেগুলো এখনও বলতে পারো সিল প্যাক হয়েই পড়ে রয়েছে, এখনও পর্যন্ত ইউজ করি না। কিন্তু অনেক পয়সা বেকার নষ্ট হয়, সেজন্য ওরা অনেক কিছুই বলছিলো, আমি বললাম না কিছুই নেবো না। তো নেল পলিশ নেওয়ার ছিল, নেল পলিশও নিয়ে নিচ্ছি। আর দেখো এখানে নিয়েছি একটা স্ক্রাবার নিয়েছি, একটা টোনার নিয়েছি, নেল পলিশ দুটো, ফেস ওয়াশ, অনেক কিছুই রয়েছে ওর মধ্যে। তো এখন দেখো অভি এসছে, এই যে বিল পেমেন্ট করবে। আর বৃষ্টি দেখো বেশ জোর বৃষ্টি এসে গেছে, অভি পুরো ভিজে ভিজে আসলো। রাস্তাঘাটে এতক্ষণ অনেক ভিড় ছিল, এখন পুরো বলতে পারো প্রায় ফাঁকা ফাঁকাই হয়ে গেছে। ভাগ্যিস আমি মলের কাজটা তাড়াতাড়ি করে মিটিয়ে নিয়েছিলাম, মামামের জামাগুলো কেনা হয়ে গিয়েছিলো। তো এখন চলো বাড়ি, একটা ছাতায় তিনজন কী করে যাবো সেটাই ভাবছি। দোকানে অভি ছাতাটা আবার ফেলে চলে এসেছে, ও কখনোই ছাতা মানে ক্যারি করতে একদমই চায় না।
তো এখন ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, ওই বললো ছাতা লাগবে না, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আমি ছাতা ওই জন্য আর খুলিও নি, কিন্তু বিভৎস গরমও লাগছে। তো সব নেওয়া কমপ্লিট, একটু গরম আমিত্তি নেব, নিয়ে বাড়ি যাব। তো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণের জন্য সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।